সুপ্রভাত সকলকে। আজ রবিবার। সকালবেলা ঘুম থেকে উঠেই সবার আগে ফ্রিজ থেকে মাছ আর মাংসগুলোকে বার করে রেখেছি।
আমার গন্ধ বাসা। ওই বোতলের ঢাকনাটা কে ফেলেছে? কে ফেলেছে বোতলের ঢাকনাটা? চুলগুলো এরকম এবড়ো খেবড়ো কে করে নিয়েছে? হ্যাঁ
ভালো লাগে দেখবি।
না, এবড়ো খেবড়ো করলে মোটেই ভালো লাগে না। চেপে ধরো, চেপে ধরো, চেপে ধরো। বাবা ওষুধটা খেতে হবে তো। আমরা রেলগাড়ি চালাবো আজ, তো বাবাও আছে আবার। কেন ওষুধ?
I now I নাও।
এই কেন কেন বাবা খেয়ে নাও। উফ, এই ওষুধটা খেতে হবে।
বাবা রে, এত রাগ কিসের? হ্যাঁ, ওষুধ তো খেতেই হবে না। এই
এটা তো ভালো খেতে বাবা।
এ ভালো টেস্ট তো।
মা ফু ফু করে সব ফেলে দিচ্ছে, ওরা আসবে না বাবা।
উফ, অ্যাট লাস্ট মাম্মামকে ওষুধগুলো খাওয়াতে পেরেছি। এখানে চলে এসেছিলাম মাম্মামের এখন ব্রেকফাস্টটা বানাতে। আজকেও বেশ সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। আজকে ওকে ব্রেকফাস্টে দিচ্ছিলাম চিড়ে সিদ্ধ, সাথে খেজুর আর একটু ড্রাই ফ্রুটস পাউডার। হোলির পরদিন থেকে মাম্মামের শরীরটা একটু খারাপ খারাপ হয়েছে, আর তারপরে ওকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। তো ডাক্তার বলছে যে ওর যেহেতু এখনও অবধি দাঁত আসেনি, আর প্রায় এই চার এপ্রিল আসলেও ইলেভেন মান্থসে পড়ে যাবে, তাই জন্য ডাক্তার ওকে একটা ওষুধ দিয়েছে যেটাতে কিনা ওর দাঁত আসার প্রসেসটা একটু তাড়াতাড়ি হবে। সকালবেলা উঠেই চিকেনের লেগ পিসগুলো আর মাছটাও বার করে রেখেছিলাম। আর আজ যেহেতু রবিবার, অর্ণব বলল ও আজকে তন্দুরি চিকেন খাবে রাতের বেলাতে, তাই তার চিকেনটাকে ম্যারিনেট করার জন্য দইটাকে প্রথমে জল ঝরিয়ে রেখেছিলাম। আর এবার এখানে অ্যাড করে দিচ্ছিলাম রেগুলার মশলাগুলো, ওই নুন, হলুদ, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, একটু তন্দুরি মশলা, লেবুর রস, এগুলো অ্যাড করে ভালো করে একটা মিক্সচারটা বানিয়ে নেব। প্রায় নটা মতো লেগ পিস আছে, তাই জন্য লেবুর রসটা আমি একটু বেশিই দিয়েছিলাম, একটা গোটা লেবু প্রায় আমি দিয়ে দিয়েছিলাম। এবারে দইটা আর মশলাগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব, তারপরে চিকেনের লেগ পিসগুলোকে দিয়ে দেবো। চিকেনের লেগ পিসগুলোর ওপরে না আমি একটু মোটা মোটা করে কাট লাগিয়ে নিয়েছিলাম, যাতে মশলাটা খুব ভালো মতো ভেতরে ঢুকে যায়। আর এই যে অর্ণব এখানে লেগ পিসগুলোতে কাট লাগাচ্ছিল আর একটা একটা করে দিচ্ছিল, আর আমি প্রতিটার মধ্যে মশলাটা মাখিয়ে নিচ্ছিলাম। এবারে ভালো করে চিকেনটার সাথে মশলাগুলোকে মাখিয়ে নিয়েছিলাম আর ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। বেশ কিছুক্ষণ বলতে মানে যখন তন্দুরিটা বানাবো তখনই এবার এটাকে ফ্রিজ থেকে বার করব।
চলুন, রাতের খাবারের ব্যবস্থা তো হলো, এবারে দুপুরের খাবারের ব্যবস্থা করি। আজকে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করব। ফ্রিজ খুলে দেখছি এই রুই মাছটার সাথে সাথে দুটো চারাপোনা মাছের লেজা পড়ে রয়েছে। তো ভাবলাম ওগুলোকেও এর সাথে ফুলকপি আলু দিয়ে ঝোল করে দিই, নয়তো দুটো মাছ রেখেই বা আর কী হবে। আর আজ রবিবার হলেও অর্ণব কিন্তু আর বাজার যেতে পারেনি, কাল রাতে নাইট ডিউটি করে আজকে সকালে এসে ঘুমিয়ে পড়েছিল। মাছটা ভাজতে ভাজতে ফুলকপি আর আলুগুলোকেও কেটে নেব। আজকে আবার মামামের জন্য একটু মাছের ঝোলই করব। আমরাও যেমন দুপুরে মাছের ঝোল দিয়ে ভাত খাবো, ওকেও মাছের ঝোলই দেবো। তাই ওইদিকে আবার মামামের মাছের ঝোলের প্রিপারেশানটাও শুরু করে দিতে হবে। ফুলকপিটা কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। আর এইদিকে মাছটাও ভাজা হয়ে গেছে, তাই মাছটা তুলে নিলাম। অন্যদিকে মাছের তেলটার মধ্যেই ফুলকপিটাকে ভাজতে বসিয়ে দিয়েছি। ফুলকপি ভাজতে তো একটু সময় লাগে, তাই আগেই ফুলকপিটা ভেজে নেব, তারপরে আলুটা ভাজবো। যতক্ষণ ফুলকপিটা ভাজছি ততক্ষণ মাম্মামের মাছের ঝোলটাও করে নিই। ওটা তো একটু সময় লাগবে, ওটাও নিজের মতো হোক, আমি এদিকে মাছের ঝোলটা করে নিই। তো এখানে দুটো পেটির মাছকে আমি হালকা করে ভেজে নিয়েছি। আর আমি কিন্তু মাছের ঝোলটা করব আলু দিয়ে, তাই ওই তিন চারটে মতো আলুর টুকরো আমি তেলটার মধ্যে খুব হালকা করে ভেজে নেব। খুবই সামান্য পরিমাণে দিয়ে দিয়েছিলাম নুন, হলুদ, আর তারপরে একটু আমি জল অ্যাড করে দিয়েছিলাম। একটু জলটা ফুটে উঠলে পরে আমি ওই ফুটন্ত জলটার মধ্যে দিয়েছিলাম সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, খুব সামান্য পরিমাণে ধনে গুঁড়ো আর খুব সামান্য পরিমাণে এলাচের গুঁড়ো। আমি দেখেছি এরকম মাছের ঝোল অথবা মাংসের ঝোলে এলাচের গুঁড়ো দিলে না মাম্মাম খেতে খুবই ভালোবাসে। আর মাছের ঝোলটা ফুটে উঠলে পরে মাছগুলোকে ঝোলটার মধ্যে দিয়ে ঝোলটা এবার ফুটছে, এবারে ঢাকনা দিয়ে দেবো।
এই যে দেবো।
আর ঝোলটা নিজের মতো ফুটে ফুটে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে আর মাছটাও সুসিদ্ধ হয়ে যাবে। অপরদিকে নুন আর হলুদ অ্যাড করে ফুলকপিটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছিলাম। ফুলকপিটা ভাজতে ভাজতে এদিকে আলুগুলোও কেটে নেব। তখন মামামের জন্য চারটে আলুর টুকরো কেটেছিলাম, এবারে বাকি আলুগুলো কেটে ধুয়ে নেব। ফুলকপিগুলো ভেজে তুলে নিলাম, এবারে আলুগুলো ভাজতে বসিয়ে দেবো। আপনাদের তো আগেই বলেছিলাম এই আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল খেতে অর্ণব বোধহয় সব থেকে বেশি ভালোবাসে। আলুগুলো ভাজতে ভাজতে বানিয়ে নেব মশলাটা। ওই লঙ্কা, আদা, গোটা জিরে, গোটা ধনে আর টমেটো দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব।
আর এই যে এইদিকে ঢাকনা খুলে দেখি মামামের মাছের ঝোলটা কিন্তু বেশ ফুটে উঠেছে। এবারে আলুগুলোকে সমস্ত ভেজে ভেজে তুলে নেব। ওই তেলের মধ্যেই কড়াইতে একটু দিয়ে দেবো জিরে ফোড়ন, সাথে দিয়ে দেবো বেটে রাখা মশলাগুলো। ব্যাস, তারপরে আর কি একটু জল দিয়ে ভালো করে কষাতে থাকতে হবে মশলাটা। মশলাটা যত কষবে তত রান্নাটার স্বাদও তত বাড়বে। লঙ্কা তো বেশ অনেকগুলোই দিয়েছিলাম, তাই আর গুঁড়ো লঙ্কা দেবো না, হলুদ গুঁড়ো নুন দিয়ে মশলাটা ভালো করে কষাতে থাকবো। অর্ণব বাড়িতে থাকলে কী যে শান্তি পাই আপনাদের কি বলবো, মনের শান্তিতে রান্নাটা একটুকুনি করতে পারি। মেয়েটাকে ধরে, নয়তো মেয়েটা আমাকে এসে ধরে দাঁড়িয়ে যাবে, কখন মেয়েটা কি ফেলে দিচ্ছে, সেই চিন্তায় চিন্তায় আমি আর সেভাবে ভালো মতো রান্নাই করতে পারি না। আর এইদিকে মেয়ের মাছের ঝোলটা ফুটে গেছে, মাছগুলোকে তুলে নিয়ে বেছে নেব আর এই আলুগুলোকে মাছের ঝোলটার মধ্যে স্ম্যাশ করে দেবো, তাহলে ঝোলটা একটু ঘন হয়ে যাবে আর ভাতের সাথে আমার মাখতেও সুবিধা হবে। মশলাটা কষে গেছে, সবজিগুলো দিয়ে আরও একবার ভালো করে কষিয়ে নেব, তাহলে মশলাটা সবজির গায়েও লেগে যাবে আর খেতেও অনেকটা ভালো লাগবে। আমার রান্না করতে করতে অর্ণব কিন্তু মেয়েকে স্নান করিয়ে দিয়েছে। বললাম না, অর্ণব বাড়িতে থাকলে আমার সত্যিই অনেকটা রিলিফ হয়, তাই জন্য আমি আবার এদিকে মেয়ের ভাতটাও প্রিপারেশন করে নিচ্ছিলাম। ভাতটা স্ম্যাশ করে রেখেছি আর ওইদিকে মাছগুলোকেও ভালো করে বেছে রেখেছিলাম। এবারে মাছের ঝোলটা ভাতের ওপর দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমাদের মাছের ঝোলটা তো ফুটছে, আর অন্যদিকে ভাতটাকেও বসিয়ে দেবো। মামামকে খাওয়ানো হয়ে গেলে পরে দুজনে খেয়ে দিয়ে দুপুরে আজকে দেবো একটা লম্বা টানা ঘুম। অর্ণব বাড়ি না থাকলে আমার একদম দুপুরের ঘুমটা হয় না, আর বিকেল হতে না হতে আমার ভীষণ ঘুম পেতে থাকে। মাম্মামের জন্য এত টায়ার্ড হয়ে যাই, আর প্রতিদিন তো ভোরবেলা ঘুম থেকে উঠতেই হয়, অর্ণবের জন্য ব্রেকফাস্ট বানাতে হয়, অর্ণবের সকাল সাতটা থেকে অফিস। এই যে ভাতটা মাখিয়ে নিয়েছি, ওর বাবাকে বলি একটু খাইয়ে দিতে, দেখি গিয়ে বাবা মেয়েতে কী করছে। যাক বাবা, ওর বাবা মেয়েকে খাইয়ে দেবে, আমি এই মাছের ঝোল আর ভাত দুটো বসেই স্নান করতে চলে যাব। এদিকে সবজিটাও কষে গেছে, জলটা দিয়ে দেবো, আর জলটা বেশ কিছুক্ষণ ধরে ফুটে এলে পরে মাছগুলোকেও দিয়ে দেবো। আর দেবো একটু ধনে পাতা। যদিও এখন শীতের শেষ, ধনে পাতাগুলো অত ভালো হয় না, তবুও এইরকম ভাবে মাছের ঝোল করলে ধনে পাতা দিলে একটু স্বাদটা অন্যরকম লাগে। বাবার কাছে খাচ্ছে বলে ও আবার আমাকে ড্যাব ড্যাব করে দেখছে। আর এইদিকে মাছের ঝোলটা ফুটে গেছে, মাছগুলোকে সব দিয়ে দিলাম। এবারে এতে দিয়ে দেবো ধনে পাতা কুচি, আর তারপরে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটতে দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো।
এরই মধ্যে স্নান করে চলে এসেছিলাম। আমি আর অর্ণব এবারে দুপুরের খাবারটা খেয়ে নেব। এই ছুটির দিনগুলিতেই একমাত্র দুপুরে আমাদের একসাথে খাওয়া হয়, নয়তো রাতের বেলাতে একসাথে খাওয়া হলেও দুপুরে সাধারণত একসাথে আমরা আর খেতে বসতে পারি না। আমার প্রথম শেখা রান্নাগুলোর মধ্যে এইটা একটা অন্যতম রান্না। মাইসোরে ফুলকপি ভীষণ পাওয়া যেত, সেভাবে কোনো সবজিপাতি আর পাওয়া যেত না, আর মাছটা একটু কমই পাওয়া যেত। তাও যখন অর্ণব মাছ আনতো ড্যাম থেকে, তখন আমি এই আলু ফুলকপি দিয়ে তাজা মাছের ঝোল বানাতাম, খেতেও কিন্তু দুর্দান্ত হতো। যাই হোক, এবার আমরা দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই। আর দেখছেন মেয়ের কাণ্ড, ওর বাবাকে কি খেতে দিয়েছি সেটাই ও দেখছে। ও ভাবছে ওকে না দিয়ে আমরাই সব কিছু খেয়ে নিই, আর ওর খাবার বেলাতে ও মুখটা ঘুরিয়ে নিচ্ছে, বুঝতেই পারছে না যে ওকেও একই খাবার দিয়েছি। এটাই বোধ হয় শৈশব। আজ অনেক দিন বাদে দুপুরে খাওয়া দাওয়ার পর দিয়েছিলাম লম্বা একটা ঘুম। এখনও ওর বাবা মেয়ে ঘুমোচ্ছে, আমি চলে এসেছি তন্দুরি চিকেনটা বসানোর জন্য। ওভেনটাকে একটু প্রিহিট করতে দিয়ে দিয়েছি, আর এইদিকে ফ্রিজ থেকে মাংসটাও বার করে নিয়েছিলাম। খুব বেশ ভালোই ম্যারিনেট হয়েছে দেখছি। আর তারপরে ওর বাবা অ্যালুমিনিয়াম ফয়েলটা নিচের ওই প্লেটটার মধ্যে ভালো করে লাগিয়ে দিচ্ছিল, নয়তো ওই যে রসগুলো পড়ে না, ওগুলোতে ওগুলো পুড়ে গিয়ে একটা বিচ্ছিরি দাগ হয়ে যায়। অ্যালুমিনিয়াম ফয়েলটা দিয়ে দিলে তলাটাতে আর কোনো নোংরাটা হয় না, জাস্ট ফয়েলটা খুলে নিয়ে ফেলে দিলেই হয়ে যায়। এবারে চিকেনগুলো সাজিয়ে সাজিয়ে দিয়ে দেবো। আসলে ওভেনে হতে প্রায় পঞ্চাশ মিনিট মতো টাইম লেগে যায়, তাই জন্য একটু আগে থেকেই বসিয়ে দিচ্ছি। দেখছেন এখনই দইয়ের ম্যারিনেশনগুলো নিচে পড়ে পড়ে দাগ মতো হয়ে যাচ্ছে, আর এবারে যত হিট পাবে তত ওগুলো পুড়তে থাকবে, তাই জন্যই অ্যালুমিনিয়াম ফয়েলটা দেওয়া। এবারে ঢাকনাটা দিয়ে প্রথমে আমি তিরিশ মিনিট মতো টাইম দেবো। ওইদিকে তো চিকেনটাকে বসিয়ে দিয়ে এসেছি, আর তো বিশেষ কোনো কাজ নেই, ওটা এবার ওর মতো হতে থাকবে। আর আমি এদিকে এসেছিলাম মামামের চুলগুলো বেঁধে দিতে।
এই কি হচ্ছে? জুটি বাঁধা হচ্ছে? জুটি বেঁধে না।
যখন মাম্মাম হয়নি, আমি যখন প্রেগনেন্ট ছিলাম, সবাই আমাকে দেখে বলতো আমার নাকি ছেলে হবে, কিন্তু বিশ্বাস করুন আমি সবাইকে বলতাম না না আমার মেয়ে হবে, মেয়ে হলেই আমি তাকে অনেক সুন্দর করে সাজাতে পারবো।
ও ওষুধ আছে না?
আর এই চুল বেঁধে মেয়ে মাম্মামের জন্য বিভিন্ন রকমের ক্লিপ কিনে, গার্ডার কিনে আমি সেই শখগুলোই পূরণ করি। অনেক দিন বাদে দেখলাম মাম্মাম আমার কোলে এরকম চুপটি করে বসে রয়েছে চুলটা বেঁধে দেওয়ার জন্য, নয়তো সাধারণত ও কিন্তু এরকমভাবে বসে না। মাম্মাম যখন হয়েছিল ওর মাথায় কিন্তু তখন অনেক চুল ছিল, তারপরে চুলগুলো না আস্তে আস্তে সব ঝরে গেল। আসলে ওগুলো জন্মের চুল তো, এখন দেখছি আবার আগের থেকে চুলটা একটু ঘন হয়েছে, ওই জন্যই একটু ঝুঁটিটা বেঁধে দিচ্ছিলাম।
আর মাম্মাম তো দু মিনিটও বসতে চায় না, ও যে এতক্ষণ বসে চুলটা বাঁধতে দিয়েছে, এই আমার কপাল ভালো। যাই হোক, এই দেখুন ওর চুলটা বেঁধে দিয়ে আমি আর ওর বাবা মিলে খুব হাসাহাসি করছিলাম। আজকাল মাম্মামের সাথে খেলা, খুনসুটি এগুলো করতে করতেই সন্ধেগুলো বেশ ভালো মতো পার হয়ে যায়। আর এই যে এই দেখুন চিকেনটা অনেকটাই হয়ে এসছে। এবার এগুলোকে একটু উল্টে দেবো, দিয়ে আরও কুড়ি মিনিট মতো টাইম দেবো। প্রথম প্রথম এই খেলনাটাতে মাম্মামের অতটা ইন্টারেস্ট না থাকলেও এখন দেখি ও একটু হলেও ইন্টারেস্ট শো করে। বিশেষ করে নিচের যে গ্লাসগুলো আছে ওগুলোতে ও বলটা ঢোকানোর চেষ্টা করে। আর ওই যে ওইদিকে ওটিজির ঘন্টি বেজে গেছে, মনে হচ্ছে প্রায় হয়ে গেছে। যাই এবার গিয়ে দেখে আসি কতটা হলো। এই যে একদম ভালোভাবে বেকড হয়ে গেছে ব্যাপারটা। এবারে শুধুমাত্র প্লেটে দিয়ে একটু কাসুন্দির সাথে আর এক গ্লাস কোল্ড ড্রিঙ্কের সাথে খাওয়ার অপেক্ষা। প্লেট ভর্তি করে কাসুন্দি আর সস নিয়ে সাজিয়ে নিয়েছি, আর এদিকে দু গ্লাস কোল্ড ড্রিঙ্কও নিয়ে নেব।
দেখো রগরটা দেখো, এইখানে গ্লাসগুলো আনো, এইখানে ওর খাবার, আর এই যে, আর এই যে এখানে ওর খাবার, এই যে, এই যে কাণ্ডটা একবার শুধু দেখো। এই যে মামা, বাবা তোমার খাবারটা না এইখানে, জানো তো, এই দেখো, এই যে তোমার খাবার হচ্ছে এইটা, ওইটা নয়, ওটা তুমি একটু বড় হলে খেতে পারবে। তোমার খাবারটা এইখানে বাবা, এ নাও নাও খেয়ে নাও বাবা, চলো খেয়ে নি আমরা, আমরা খাবারটা খেয়ে নি। হ্যাঁ এইটা তোমার, এইটা আর ওইটা আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করে দেখে নিয়েছো তো? Good, very good. চলো এবার আমরা খেয়ে নিই, চলো চলো চলো।
কেমন নির্নিমেষ চোখে দেখছে গো।
দেখছেন তো, এইটুখানি মেয়ে এখনও এক বছরও বয়স হয়নি, সে সব বুঝতে শিখে গেছে কোনটা তান্দুরি চিকেন আর কোনটা সেরেলাক। আসলে আজকাল তো এআই জামানা, তো এআই জামানার এআই বাচ্চা, ওই জন্য সে সব কিছু বুঝছে। আপনারা যারা ভিডিওটি একদম শেষ অবধি দেখলেন, আশা করব তাদের আমার ভিডিওটি অনেক অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক অবশ্যই করে দেবেন এবং কমেন্টে কিন্তু জানাবেন কেমন লাগলো আমার ভিডিওটি। আর যদি আপনি আমাকে ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবেন। আজ তবে চলি, সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের আরেকটি নতুন ভ্লগে।